আমি যখন আসছিলাম, তিনটে ছেলে ভাত খাচ্ছিল, তারা বললে, মৌলভী সাহেব, মেয়েদিকে দারুণ করে বলবেন। আমি বললাম, কি বলবো? আমাকে পোস্ত বেটে দিলে, ডাল রাঁধা দিলে আর ভাত খাওয়ালে, তাদের কি বলবো শুনলেন? মরদদের উচিত জবা কুসুম তেল নিয়ে শোয়ার পরে স্ত্রীর পায়ে দিয়ে দেওয়া। 55 বৎসর বিয়ে করেছি, ভাত খুশিয়ে খাঞ্চা করে, পাটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এখনো আসমার মা খুঁড়িয়ে খুঁড়িয়ে ভাতটা নিয়ে আসে, বৌমা পেছু পেছু জগটা নিয়ে আসে, কেউ স্লিপ চিটা আনে। সেই স্ত্রীদের বিরুদ্ধে বলতে বলছে, আর আমি বলে যাচ্ছি, আমাকে মনে রাখবেন, আমার তো হয়েইছে, কবরে গেলেই হচ্ছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দুবার বলিলাম, আর একবার যাবার সময় বলিব, তাহলেই তিনবার সালাম দেওয়া হবে। সভাপতিকে আপনি বাবা?
এখন সভাপতি খেতে গেছেন, আমি সেকেন্ড।
ও বাবা, শ্রদ্ধেয় মাননীয় অনুপস্থিত সভাপতি মহাশয়, তারপরে আমার শ্রদ্ধার মাস্টারমশাই, গুণীজনরা, আর আপনারা জ্ঞানী, গুণী, মানী, সম্মানী শ্রোতা মণ্ডলীরা।
গরম দুধ খান।
কে বলছে কি দুধ? আমার বাপের চারটা গাই ছিল, দুধ দেখেছে। 40 বৎসর স্টেজে দুধ খায় নাই, দুধ খাবে। যা বলছি শোনো, কি বলছিলাম ভুলে গেলাম যে, শ্রদ্ধেয় মাননীয় শ্রোতা মণ্ডলী, আর আমার শ্রদ্ধার ভালোবাসার মায়েরা, বোনেরা, আর স্বজাতি বিজাতি নির্বিশেষে আজকের মজলিসে যারা আছে, যাদের কানে আমাদের কথা পৌঁছচ্ছে, সেই সমস্ত ভিতা ভগ্নীরা, একটা একটা করে বলবো। আল্লাহ আগে আমাকে আর আমাদের সকলকে কথার উপরে কাজ করার তৌফিক দান করুক। যে যেমন করবে সে তেমন পাবে, এটা আমার বুনিয়াদি কথা। অনেক দিন থেকেই বলছি, যে যেমন করবে সে তেমন পাবে। ইনি একজন মাস্টারমশাই মানুষ, ফাঁকি দিলে অসুবিধা, লোকে খারাপ বলবে, দুর্নীতিপরায়ণ মাস্টার বলবে। হক কথা জেনেও না বললে অপরাধ করা হবে। তাই এটাকে মনে করছেন বাংলা, মান আমিলা সলিহান ফালিনাফসিহি ওয়া মান আসা ফাআলাইহা। কোরআন, যে বা যারা ভালো কাজ করবে, মান আমিলা, মান হচ্ছে অনির্দিষ্ট, কমন, মান আমিলা সলিহান, সে যেই হোক, যেখানকার হোক, কালো হোক বা সাদা, ধনী হোক বা দরিদ্র, শিক্ষিত হোক বা সাধারণ, যে ভালো কাজ করবে সে পুরস্কৃত হবে। ওমান আসা ফাআলাইহা, আর যে ব্যক্তি খারাপ কাজ করবে সে তিরস্কৃত হবে। কোরআন।
আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিম, গরিবের ছেলে, অসহায়, দুর্বল, অশিক্ষিত, সাধারণ, সব থেকে পাপী আমি। আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইছি। তারপরে বলছি, আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিম, আজকে আমাকে কাসেমি বলা হয়, দারুল উলুম থেকে পাশ করেছি। মাজাহিরি বলা হয়, মাজাহিরুল উলুম থেকে পাশ করেছি। কারু বয়স 150 বছর, কারু বছর 158 বছর। এই তো। তো আজকে দল, পার্টি, মেজরিটি, মাইনরিটি, আমি, আপনি, সে, তিনি, এরা, তারা, দেওবন্দি, আহলে হাদিস, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এরা, তারা, ওরা, আল্লাহর কাছে কোনো মূল্য নাই। কাল ছিল না, আজ হয়েছে। কাল ছিল না, আজ হয়েছে। কাল যেটা ছিল, কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা যারা পড়বে, এর উপরে যারা চলবে, তারা পুরস্কৃত হবে। বাকি আহলে হাদিস, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, দেওবন্দি, বেরেলি, পাথরচাপড়ি, কুষ্টিগিরি, বাগমারি, আজানগাছি, হড়হড়ে, নলডাঙ্গা, পিয়ারডাঙ্গা, তেনাপীর, মাতাল পীর, ঝেলা পীর, হঠাৎ পীর, স্বপনে পীর, বাপের জামা গাইদা পীর, এ তো বহুত আছে। তুমি হাসছো কেন? হাসবে না, হাসতে পারবে না। ইসলামে এর কোনো মূল্য নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বিরাট মূল্য, বিরাট দাম, বিরাট ওজনদার। বাকি এগুলো আমি, আপনি, সে, তিনি, এরা, তারা, সকালে বিকেলে, এই গ্রামে সেই গ্রামে, দল, পার্টি, মেজরিটি, মাইনরিটি। আমরা যখন ক্লাস 5-6-এ পড়ি, তখন আমাদের জওহরলাল নেহেরু প্রধানমন্ত্রী। তারপরে আমি যখন মোরাদাবাদে পড়তে গেলাম, তখন ইন্দিরা গান্ধী, তারপরে রাজীব গান্ধী, তারপরে অমুক তমুক, লাল বাহাদুর শাস্ত্রী। কত এলো আর কত গেল, কত এলো আর কত গেল। আর আজকে আমাকে বলছে, আপনাকে অনেক লোক ভালোবেসে এসছে, অনেকক্ষণ বলতে হবে। আমি একটা শেখ সাদির পদ্য বলি, বুঝলেন, বাংলায়। ফার্সিটা বলছি না, কারণ আপনাকে কষ্ট হবে আপনার। আর যদি ফার্সি বলতে পারেন তো বলবো।
না, না, বাংলা।
ফার্সি পারছি তো পারছি, নাইলে হেগে মুতে মরছি। কঠিন খুব। কি করতে বলছেন?
নেমে যাচ্ছে।
থাকতে না। এই একটা ফার্সি পদ্যের বাংলা শুনেন। ভিত যার টলে গেছে গাঁথুনিটা নড়বড়, কি হবে চুন কাম করি আর। পারস্যের কবি শেখ সাদি, বিশ্বের যত দামি কবি আছে তার মধ্যে উনি একজন। ভিত যার টলে গেছে গাঁথুনিটা নড়বড়, কি হবে চুন কাম করি আর। পোস্ত আর ডাল, যিনি আমার জন্য পোস্ত বাটা করিয়েছিলেন, বিটিকে না বৌমাকে আমি জানি না, পোস্ত বাটা আর ডাল। আর আপনাদের দাবি হচ্ছে, তুমি সারা রাত বলো, তোমার ভালোবাসায় আমরা চলেইছি। আর আমি বলছি, আমি ঘুমিয়ে পড়ো, খাটে করে তুলে নিয়ে যেয়ে কবরে শুয়ে দাও।
পোস্ত বাটা, ডাল, এত কোটি ভাত, শরীর বইছে না, তবু ভালোবেসে ডেকেছে, ছুটে এসছি। যতটা পারবো বলবো, এই কথাটাকে মাথায় ঢুকে নেন। দেওবন্দি, বেরেলি, পাথরচাপড়ি, কুষ্টিগিরি, বাগমারি, আজানগাজি, এসব কোনো কিছু নয়, ফর্স আমার আপনার বানানো তৈরি করা। আসল হচ্ছে আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমান। সততা, নম্রতা, বিনয়ী, ভদ্রতা, তাহজিব, তামাদ্দুন, এগুলো হচ্ছে আমার দিন ধর্ম, আমার ইমান। একজনা বলছে আমাকে সেদিন মেদিনীপুরে, আমি বাংলা বুঝি। বাংলা বুঝি কি রে? ওই দীঘার কাছাকাছি পটাশপুর নাম জায়গা। আমি বাংলা বুঝি। বলে, বুঝিস? বলে হ্যাঁ। আমরা জর্জরিত, অপমানিত, ঘৃণিত, লাঞ্ছিত, পদদলিত, পরপিশাচিত সেই আরব বলকল পরিধান করিয়া কণ্টকাকীর্ণ পথ অতিক্রম করিতেছেন জানকী নন্দিনী। যাদের আসন সিংহাসন, তাদের আসন পথ কি বল? যাদের টিকা জয় টিকা ভাই, তারা কি কখনো পরশিকল? আমরা কি বুঝলে বলো? বলে কিছু বুঝতে পারিনি। বলে যে আমি বাংলা বুঝি, কঠিন সাবজেক্ট বাংলা। এটা বীরভূমে এসছি, বীর মাটি। জানেন সব থেকে ভালো বাংলা পশ্চিম বাংলায় কোন জেলার? কে বলবে? কে বলবে? হ্যাঁ হ্যাঁ, বর্ধমান। আমাকে দেখে বলছেন নাকি? সব থেকে ভালো বাংলা নদিয়ার শান্তিপুরের, তারপরে হুগলির, তারপরে বর্ধমান, বীরভূম। যা বল, বীরভূম মানে বীর মাটি। ভাষায় খুব একটা মারাত্মক লোক। আমার নাতি দুটো আছে এখানে সাতলে, এলুন গেলুন খেলুন। খেলুন কি কোথা পেলি? এখানে চলে এলুন গেলুন খেলুন। কাজে ওগুলো আপনাদেরকে বলবো না, আমি পোস্ত মাটা দিয়ে ভাত খেয়েছি, আপনাদের গুণকীর্তন করবো। আমি যখন আসছিলাম, তিনটে ছেলে ভাত খাচ্ছিল, তারা বললে মোল সাহেব মেয়েদিকে দারুণ করে বলবেন। আমরা কি বলবো? আমাকে পোস্ত মেটে দিলে, ডাল রান্না দিলে আর ভাত খাওয়ালে, তাদের কি বলবো শুনলেন? মরদদের উচিত জবা কুসুম তেল নিয়ে শোয়ার পরে স্ত্রীর পায়ে দিয়ে দেওয়া। 55 বৎসর বিয়ে করেছি, ভাত খুশিয়ে খাঞ্চা করে পাটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন আসমার মা খুঁড়িয়ে খুঁড়িয়ে ভাতটা নিয়ে আসে, বৌমা পেছু পেছু জগটা নিয়ে আসে, কেউ স্লিপ চিটা আনে। সেই স্ত্রীদের বিরুদ্ধে বলতে বলছে, আর আমি বলে যাচ্ছি, আমাকে মনে রাখবেন, আমার তো হয়েইছে, কবরে গেলেই হচ্ছে।